উপস্থিত হয়েছি দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। চোদ্দ মে দু হাজার পঁচিশ দেবগুরু বর্তমান বৃষ রাশিকে ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে, যেখানে উনি আঠেরো অক্টোবর দু হাজার পঁচিশে কর্কট রাশিতে প্রবেশ করবে। এরপর এগারো নভেম্বর দু হাজার পঁচিশ দেবগুরু মার্গী থেকে বক্রী হয়ে যাবে কর্কট রাশিতেই। এরপর পাঁচ ডিসেম্বর বক্রী অবস্থাতে পুনরায় কর্কট রাশি থেকে মিথুন রাশিতে চলে আসবে। এরপর এগারো মার্চ দু হাজার ছাব্বিশ দেবগুরু মিথুনে বক্রী থেকে মার্গী হবে। এরপর দুই জুন দু হাজার ছাব্বিশ পুনঃ নিজের উচ্চ রাশি কর্কট রাশিতে প্রবেশ করে যাবে। এই বছর দেবগুরু বৃহস্পতির স্থান পরিবর্তন খুব তাড়াতাড়ি হচ্ছে। এর প্রভাব আমাদের সকলের উপর পড়বে। সময় সময় দেবগুরুর স্থান পরিবর্তন করার প্রভাব নিয়ে আলোচনা করব। ধন, শিক্ষা, সন্তান, বিবাহ, মান সম্মানের কারক দেবগুরু বৃহস্পতি আমাদের জীবনে কি পরিবর্তন নিয়ে আসছে, সিংহ রাশির ক্ষেত্রে দেবগুরুর প্রভাব কীরকম হবে সেই নিয়ে আজ আলোচনা করব। সিংহ রাশি ও লগ্নের ব্যক্তিরা এই ভিডিও দেখতে পারেন। সিংহ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির এই গোচর একাদশ ঘর বা লাভস্থানে হচ্ছে। বৃহস্পতি আপনার পঞ্চম ও অষ্টম ঘরের অধিপতি হয়ে একাদশ ঘরে গোচর করছে। বিগত কিছুদিন যাবৎ আপনার কি মনে হচ্ছে যে আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারছেন না? এমন কোনো রাস্তা পেয়ে যেতেন যে রাস্তায় চলে সফলতা পেয়ে যেতেন, তাহলে আপনি তৈরি হয়ে যান, কারণ সেই সময় আপনার এসে গেছে। চোদ্দ মে দু হাজার পঁচিশ যখন দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করেছে, যা আপনার রাশি থেকে একাদশ ঘর আর আপনার একাদশ ঘর বা লাভস্থানকে সক্রিয় করে দেবে বৃহস্পতি। একাদশ ঘর আপনার স্বপ্নের ঘর। এবার আপনি যা চাইবেন, ভাববেন এবং তার জন্য পরিশ্রম করবেন, তা আপনি পেয়ে যাবেন। একাদশ ঘর লাভের ঘর, ইচ্ছার ঘর, পূর্তির ঘর, মিত্রর ঘর, বড় লক্ষ্যর ঘর হচ্ছে একাদশ ঘর। যখন দেবগুরু বৃহস্পতি এখানে এসেছে তখন মানুষের শুধু ভাবনা নয়, সব কিছু বদলে যাবে। যখন আপনার মনে হচ্ছিল আপনি সীমিত হয়ে গেছেন, আপনার পরিধি ছোট হয়ে গেছে, তখন আপনার এই সময় হবে উর্বর।
ভবিষ্যতের দিকে তাকান, সেই উচ্চতার দিকে তাকান যেখানে পৌঁছানো সকলেরই ইচ্ছে থাকে, সেই উচ্চতায় পৌঁছবেন আপনি এবার। গুরু এবার আপনার স্বপ্ন ও ভাবনা দুটোকেই সত্যি করবে। দেবগুরু বৃহস্পতি তিনটে দৃষ্টি হয়। পঞ্চম দৃষ্টি পড়বে আপনার তৃতীয় ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে আপনার পঞ্চম ঘরে ও নবম দৃষ্টি পড়বে আপনার সপ্তম ঘরে। এই গোচর সত্যি আপনার জন্য খুবই ভালো। আপনার আত্মবিশ্বাসে বৃদ্ধি, সন্তান পক্ষ থেকে সহযোগিতা, সন্তানের জীবনে শুভতা, প্রেম সম্বন্ধের ক্ষেত্রে ভালো, শিক্ষার্থীদের জন্য ভালো, দাম্পত্য জীবনে সামঞ্জস্য এই সময় আপনাকে প্রত্যেকটা ক্ষেত্রে মজবুত বানাবে। এই সময় পরিশ্রমের, এই সময় মন আর মোহকে একত্রিত করে আগে এগিয়ে যাওয়ার। কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে বলতে গেলে আপনি যদি কোনো বড় সংস্থায় কাজ করেন, কোনো বড় প্রজেক্টকে আপনি যদি লিড করেন, তো এই সময় আপনার জন্য ভালো। যারা রাজনীতির সাথে যুক্ত আছেন, management field, administration field, social leadership ফিল্ডে যুক্ত আছেন, তাদের বিশেষ পরিচিতি হবে এই সময়। যারা শুধুমাত্র পিছনে কাজ করতেন, এখন তাদের সময় সামনে আসার। এই সময় আপনাকে সামনে নিয়ে আসবে। মে মাসে, জুলাই মাসে আর নভেম্বর ডিসেম্বর মাসে কোনো বড় ভূমিকা আপনার হতে পারে সমাজে, কোনো বড় পদপ্রাপ্ত করতে পারেন, লাভের নতুন স্রোত তৈরি হবে। আপনি যদি ব্যবসায়ী হন বা আপনি যদি এমন কোনো কার্য করেন, অর্থাৎ কনসালটেন্সি ইত্যাদি, এরকম ক্ষেত্রে এমন কিছু মানুষের সাথে আপনি যুক্ত হবেন যাদের সাথে যুক্ত হওয়া মাত্র আপনার বিকাশ শুরু হবে, বন্ধুবান্ধবের মাধ্যম দিয়ে কাজ হবে। অহংকার থেকে অবশ্যই বাঁচতে হবে আপনাকে। সহযোগের নীতি অ্যাপ্লাই করে কাজ করুন, অর্থাৎ দরকার পড়লে সবাই শুধু আপনাকে সহযোগিতা করবে তা নয়, দরকার পড়লে আপনিও অন্যের সহযোগিতা করুন। আপনার যদি কোনো প্রজেক্ট বন্ধ হয়েছিল তাহলে এবার তাতে গতি আসবে। যারা সোশ্যাল মিডিয়া, অনলাইন নেটওয়ার্ক সম্বন্ধিত কার্য করেন তাদের বড় সফলতা আসবে। জীবনসাথীর সাথে সম্পর্ক মধুর হবে। সন্তানের পরিকল্পনা থাকলে সেক্ষেত্রেও আপনি সফলতা পাবেন। যারা অবিবাহিত তাদের বিবাহের প্রস্তাব আসবে। প্রেম সম্বন্ধকে যদি বিবাহের সম্পর্কে পরিণত করতে চান তাহলে এই সময় আপনার পরিকল্পনা করুন আর সময় আপনার সাথ দেবে। একটা নতুন শুরু আপনার জন্য হতে চলেছে এই গোচরে। শিক্ষার্থীদের জন্য, যারা ল ফিল্ডের শিক্ষার্থী, যারা সাইকোলজি ফিল্ডের শিক্ষার্থী, ম্যানেজমেন্ট ফিল্ড, সায়েন্সের শিক্ষার্থী, এদের জন্য একটাই কথা প্রযোজ্য হবে যে আপনাদের জন্য এটা লাইফ চেঞ্জিং সময়। আপনার পরিশ্রমে এবার কথা বলবে, সবাই আপনাকে সহযোগিতা করবে।
গুরুর সাথ পাবেন, সঠিক দিশা পাবেন। এবার যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চান, কোনো বড় সংস্থায় আপনি নির্বাচিত হয়েছেন তাহলে ভালো, আর না হলে হয়ে যাবে, আপনি শুধু তৈরি থাকুন। গুরুর এই গোচর আপনাকে শুধু লাভ দেবে না, লাভের নতুন পদ্ধতিও শেখাবে। অর্থ আসবে, তো কোথা থেকে আসবে তার জন্য আপনাকে কিছু না কিছু তো শিখতে হবে, তো গুরু আপনাকে শেখাবে। নেটওয়ার্কিং ফিল্ড থেকে কিভাবে অর্থ ইনকাম করা যায় তা এবার আপনাকে শেখাবে। কোথাও আপনার অর্থ ফেঁসেছিল তো তা এবার ফেরত আসবে। কোনো বিনিয়োগ করতে চাইছেন তো তার জন্য এই সময় অতি উত্তম। বাজে খরচের উপর নিয়ন্ত্রণ রাখুন আর দেখানো থেকে বাঁচুন, কারণ একটা জিনিস মাথায় রাখবেন, গুরু শিক্ষা দেবার গ্রহ, তাই দেখানো ওনার পছন্দ নয়। স্বাস্থ্য নিয়ে বলতে গেলে স্বাস্থ্যর ব্যাপারে আপনার ঠিক থাকবে, মন প্রসন্ন থাকবে। তাও আপনি যদি হার্টের পেশেন্ট হন, প্রেশারের সমস্যা থাকে বা অ্যালার্জিজনিত কোনো সমস্যা থাকে, তাহলে নিয়মিত চেক আপ করান। বন্ধুবান্ধবের সাথে ঘুরতে যাওয়া আপনার পক্ষে আনন্দদায়ক হবে এবং স্বাস্থ্যের জন্যও ভালো হবে। আপনার জন্মকুণ্ডলিতে যদি দেবগুরু বৃহস্পতি ভালো পরিস্থিতিতে থাকে, মজবুত পরিস্থিতিতে থাকে, আর দেবগুরুর এই গোচর যা আপনার রাশির একাদশ ঘরে হচ্ছে আর গুরুর দশা বা অন্তর্দশা আপনার চলছে, তো এই সময় আপনার জীবনে লাভ নিয়ে আসছে, কোনো বড় সুযোগ আপনাকে দিতে পারে। এই সময় শুধু আপনার এগিয়ে যাওয়ার সময়। আর জন্মকুণ্ডলিতে যদি মারক ইত্যাদি সময় না চলে তো এই গোচর আপনার জন্য শ্রেষ্ঠ। এই গোচর আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে। দেবগুরু বৃহস্পতির এই গোচর, যেটা শুরুতেই বলেছি, বেশ কয়েকবার পরিবর্তন হচ্ছে। অক্টোবরে কর্কট রাশিতে যাবে আর বক্রী হয়ে আবার মিথুন রাশিতে ফিরে আসবে। এই যে বারবার পরিবর্তন হবে, তার ফলে যে একটা লম্বা সময় পাওয়া যায় সেটা পাওয়া যাবে না। এবার এতে সমস্যা কি হবে? সমস্যা এটাই হবে যে সঠিক টাইম না পাওয়ার কারণে যারা সন্তানের আকাঙ্ক্ষা রাখেন তাদের সমস্যা আসতে পারে। আপনার যদি বিবাহের প্রস্তাব পাঠানোর থাকে তাহলে চোদ্দ মে থেকে দশ অক্টোবর অবধি সময়টাকে আপনি কাজে লাগাতে পারেন। গুরুর পঞ্চম দৃষ্টিতে তৃতীয় ঘরে পড়ছে, তার জন্য অধিক থেকে অধিকতর পরিশ্রম। সেই সমস্ত শিক্ষার্থী যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চান বা সেনা, মিলিটারি, পুলিশ বা খেলাধুলা, আজকের দিনে যারা খেলাধুলায় কেরিয়ার তৈরি করতে চাইছেন, তো এই সমস্ত শিক্ষার্থীদের জন্য এই সময় অত্যন্ত শ্রেষ্ঠ।
আপনি যতটা সম্ভব চেষ্টা চালিয়ে যান, আর এই চেষ্টার যে ফল বেরিয়ে আসবে তা শ্রেষ্ঠ, অত্যন্ত শ্রেষ্ঠ হবে। বন্ধুবান্ধবের সহযোগিতা করলেও দেবগুরু বৃহস্পতি জাগৃত হবে, তার চমৎকারী প্রভাব আপনি প্রাপ্ত করবেন আর লাভের নতুন নতুন রাস্তা খুলবে আপনার জন্য। সব মিলিয়ে দেখলে সিংহ জাতকদের জন্য, তা সে সিংহ লগ্ন হোক বা সিংহ রাশি, এই গোচর অত্যন্ত শ্রেষ্ঠ। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল বৃহস্পতির রাশি পরিবর্তন প্রভাব নিয়ে আলোচনা সিংহ রাশির জন্য। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।